আজ জন্মাষ্টমীর পুজো, তাই সমস্ত বাসন কোসন বের করে ফেলেছি পরিষ্কার করার জন্য। আর তার আগে আজকে সোমবার, তাই আমি একটু শিব মন্দিরে যাব। শিব মন্দিরে সমস্ত জোগাড় আমার রেডি হয়ে গিয়েছে। তো তারপরে এসে জন্মাষ্টমীর সব কিছু ভোগ টোগ বানানো রেডি করব। তো তার আগে এই যে বাসন টাসন সব পরিষ্কার করে রেখেছি, এবার শিব মন্দির থেকে এসে যাব।
বরমশাই খেয়ে দিয়ে রেডি।
না, আমি খাইনি।
না, মিথ্যা কথা বলো না।
মায়ের খাইনি।
টিফিন করোনি তুমি?
টিফিন করে নেবো?
করে নিয়েছো?
না, করতে হবে তাহলে।
ধামার না।
মায়ের অন কর।
ও টিফিন করেনি। হাই বাবা, বাবা কি করো? কি করিস রে? কত তালের আতি বের করছে। আমি তো পারবো না, আমার দ্বারা হবে না।
আমি এখানে পায়েস বানানোর জন্য চাল ভাজছি। আসলে আমাদের নিরামিষ হাঁড়ি নেই, তার জন্য এই নিরামিষ কড়াতেই পায়েস বানাতে হয়। এইটুকু করি আর অনেকটা করি। এখানে আমার বর হচ্ছে ব্রেকফাস্ট করছে, আর কারণ ও খায়নি, পুজো দিয়ে এসে, শিবের পুজো দিয়ে এসে তারপরে খেলো। আমি এখানে সুজিটা করে নিচ্ছি ঝটপট করে। এখানে পায়েস আর সুজি বানাবো, সুজিটা ভেজে নিচ্ছি। আর বানাবো বাদামের গুড়, বাদামের লাড্ডু যেটাকে বলে। তো আমি দেখি যতটা পারবো নিজে নিজে একা একা পারবো ততটা করবো, কারণ আমি এই কোনোদিনও এইগুলো ট্রাই করিনি, এই প্রথমবার বানাবো।
এই যে মিতা মাসি হাত কেটে বলছে এত কাজ করছি প্রথমবার জীবনে, কি যে এটা গুড়।
এই গুড়টাকে কি গুড় বলে আমি সেটাই জানি না, যেটা দিয়ে নাড়ু বানাতে হয়। তো আমি দোকানে গিয়ে আখ গুড় খেজুর গুড়ের মধ্যে কনফিউশন হয়ে গিয়েছিলো, তো দোকানদার যে কাকু, তো ওই কাকুই ঠিক করে আমাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, প্রথমবার লাড্ডু পাকাচ্ছি, কিন্তু লাড্ডুটা আমার খুব টাইট হয়ে গিয়েছে, মানে পাকানোটা খুব টাইট হয়ে গিয়েছে। আর এইদিকে আমি বাসন্তী পোলাও চাপিয়ে দিয়েছি, লাড্ডু হতে হতে আমার বাসন্তী পোলাও হয়ে যাবে। আমি চেষ্টা
হ্যাঁ
এত গরম, হাত দিতে পারছি না, এই যে হাতটা আমার পুড়েও গেছে।
করব যতটা ঠাকুরকে আমি দিতে পারি, কেন বছরের একটা দিন আমি চেষ্টা করব আমার নিজে একা যতটা পারি আমি সাধ্যমতো করবো।
দা, আমার কাছে ইয়ে আছে, পুরো ঢুলি হয়ে গেছে, কি করবো?
তার সাথে আমার বর তো কিছুটা হেল্প করেইছে।
হ্যাঁ,
তুমি করো না, তোমার হাতটা শক্ত তো,
শক্ত যাবে না কো রক্ত।
তোমার হাতে হবে ভালো। দেখো
কাজু দিবে কি?
কাজু কে দেয় না, এই শক্ত হয়ে যাচ্ছে বাবা, তুমি এটা করো না।
দরকার নেই, বাদ দে।
হাত ধুয়েছো?
হুম। উ মা, হবে কি করে এটা?
ট্রাই।
আরো দিতে হবে।
এটা লাড্ডু পাকানো দেখো,
কোথায় রাখবে? কোথায়
তুমি দেখো না আগে।
থালা কোথায় রে?
থালার
হ্যাঁ,
তেল কি লাল হয়েছে, ছাড়া পারবে না, বাস কাটতে উঠে পড়ছে রাতটা।
ছেঁক করে লেগে গেল, তুমি তাতেও করে যাচ্ছ।
আমাদের এখন হাত পুড়ে গেছে পুরো।
আর কি লাগাবে, সব লাগিয়ে দিলে। এটা একটু পাতলা করতে, এত চাপা করছে তুমি। দাঁড়া, এবার ই করে দাও তো উপর দিকটা মলাইশ।
ছোট ছোট হুম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে,
হাতে রাখছি বলে ঠান্ডা হয়েছে। এটা ওইটা দিয়ে তুলো, ওইটা দিয়ে তুলো, এটা দিয়ে তুলো। ওইখানে রেখে রেখে ঠান্ডা করতেছে। ফ্যানের সামনে চলো না।
এক্ষুনি টাইট হয়ে যাবে, আর মুড়তেই পারবে না।
হ্যালো,
এটা তুমি মুড়েছ।
না এটা তুমি করছো, আমি তো মুড়িনি কোনোটা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
হ্যাঁ যা, আমি সেই এই বাঁশিটা নেবো বলে আনতে ভুলে গেছি। বাঁশি সুন্দর বেশ সব বিক্রি হচ্ছে জানো। মাল্টিটাস্কিং ফোর্স, পারফেক্ট গোল্লা।
দেখি কিরকম গোল বানিয়েছে। উফ বাপরে, ছোট ছোট বানাও।
খুব সময় লাগে, তোমার থেকে আমি বেশি বানিয়ে ফেললাম। ভাড়া ভাড়া ধাড়া ধাড়া। তত একটু মাল খাও।
এই শক্ত হয়েছে প্রচুর। আমি তো মনে সুখে মেরে গেছি, তো শক্ত হয়ে যাবে, মানে কাঠের মতন হয়ে যাবে না কি গো?
দুধ দিছো তো ভালো করে?
গুড়ের নাড়ু তো দুধ কে দে।
ও তাহলে তো হবেই।
এই মনে হয়
কতগুলা করলাম, তুমি করতেই পারলে না।
খেতে পারবে না লোকে, দেখো কিরকম শক্ত।
তো ওইটার সাথে এটা একটু দিয়ে দিয়ে এ করে দাও না, মাছ করে দাও ছোট ছোট এগুলোকে। এগুলো
না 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 ঠিক আছে, ওগুলো থাকো। আরে এটা ঠিক আছে, এটা থাকুক না। আমি বলছি পরে মনে হয় এগুলো ই হয়ে গেলে খেতে পারবে না।
সে হতে পারে।
দেখো
না না,
মনে তো হচ্ছে আমার এত পাক দিয়েছি না। আর তোমার সাথে কথা বলতে বলতে এখানে
এটা কি বানাচ্ছে? হ্যাঁ, এটা কি?
আরে বাসন্তী পোলাও।
এখানে আমি তালের হাতিটা পাক দিচ্ছি, তালের গুলগুলি বানাবো প্রথমবার জীবনে। আমি নিজেও তাল খেতে পছন্দ করি না, কিন্তু তালের গুলগুলি কীভাবে বানাতে হয় তাও জানি না। তো আমার পিসি শাশুড়ি এবং দিদিকে ফোন করে করে তো জানছিলাম, জেনে জেনে একটু একটু করে তালের এইগুলো করেছি আমি। তালের গুলগুলি, তারপরে ভাজা পেঠা, তো এগুলো করলাম।
এরকম হয়ে গেছিল।
আটকে গিয়েছে, কিছুতেই হচ্ছে না। আমি এখানে ভাজছি। এই কটা মাত্র বাদাম নাড়ু করতে পেরেছি, আর সব বাদাম এখানেই আটকে গেছে।
এই গুলগুলি আলটিমেট শেষ পর্যন্ত করতে পেরেছি। এখনও পর্যন্ত সাইজটা ঠিকঠাক হচ্ছে না, এখনও পর্যন্ত এগুলো বানানো হয়ে গিয়েছে। এই তালের এটা পাক দিচ্ছি। দিদি বলল যে কৃষ্ণকে তালের ক্ষীর দিতে হয়, তাই তালের ক্ষীরটা বানাচ্ছি। তো তাতে একটু নারকেল দিলাম, তো নারকেল দিলে আরও সুন্দর লাগে নাকি। তো আমি প্রথমবার বানাচ্ছি যদিও বা, তো দেখলাম সুন্দরই দেখতে লাগছে। এখানে আমার ফ্রাইড রাইস কমপ্লিট, আমার নাড়ু, 3 রকমের নাড়ু, লুচি, সুজি, খইয়ের মুড়ি, পোলাও, 5 রকমের ভাজা, তালের ক্ষীর এবং ভাজা পিঠা আর গুলগুলি কমপ্লিট। এরপর আমি ছোলার ডাল আলুর দম বসিয়েছি, তার মধ্যে
সামনেটা একটা ছবি
ঠিক আছে,
ঠাকুরমশাই চলে এসেছে। আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে।
ওই টেবিল
এবার ঠাকুরের পুজোর পালা।
ওই নেই নিতে নেই।
তো ঠাকুরমশাই ঘট করছে।
সর সর সর, এটাকে একটু কারিগরি করে।
এরপর আস্তে আস্তে পুজো হলো, কমপ্লিট হলো, ঠাকুরকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে।
আসুন। মহাধুতিম ধন্তারিং ফুল নিয়েছ?
না,
ধন্তারিং সর্বপাপ পখনম প্রণতস্মি দিবাকরম নম শ্রী সূর্যায় নম।
দিবাকর নম শ্রী সূর্যায় নম।
দাও ফুল দাও, ফুল দাও। মেন কৃষ্ণের কাছে পূজা হচ্ছে, এখন কৃষ্ণের কাছেই দাও না। হ্যাঁ, পুষ্পং।
ভুলে গেছে একদম।
আসলে ঠাকুর ঘরে সব ঠাকুর আছে, তো কাকে ফুল দেবো আমি কনফিউজ হয়ে গিয়েছি। তো আগে সমস্ত পুজো করার আগে গণেশ পুজো হয়, তাই আমি ভাবছি যে গণেশকে ফুল দেবো না কৃষ্ণকে পুজো দেবো না মহাদেবকে দেবো। তাই ঠাকুরমশাই বলছে কৃষ্ণের পুজো হচ্ছে এখন কৃষ্ণকেই দাও। তারপরে যদিও বা আবার সবাইকে এক এক করে দিয়েছি। তো ঠিক আছে, যার জন্য এত আয়োজন, আমি শেষমেশ পুজো কমপ্লিট হলো। আর আশা করি আগের বছর আরও ভালো কিছু করতে পারবো ভগবানের জন্য, আরও শিখে যাব ভালো করে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, হরে কৃষ্ণ।